Seven nine ten. Tata, তুই যাবি না তো, তুই থাকবি তো। টাটা টাটা। কি যা
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন আমি ঘুম থেকে উঠেছি। আজকে একটু দেরি হয়ে গেল, কারণ মানে ইভান রাতে ঘুমাতে দেয়নি এর জন্যই। তো দেখো দুষ্টু করছে, সকালে উঠেই আগে মানে আইসক্রিম বানানো শুরু করে দিয়েছে। আর এদিকে বৃষ্টি হচ্ছে খুব, আর ওয়েদারটা খুব একটা ভালো নেই। আজ সোমবার, আজকে আবার ভোট দিতে যেতে হবে, তো ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে। মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে আজকে তাড়াতাড়ি ওঠা হয়নি, এর জন্যই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো দেখো বৃষ্টি ভেজা উঠোনটা কত সুন্দর লাগছে। এবার আমি যাবো রান্না করতে। তো ভাবলাম আগে ভাতটা বসিয়ে নিই, তারপরে অন্য বাকি কাজগুলো করা হবে। আর এই যে ইভানের জন্য খিচুড়ি বানিয়েছিলাম, ও তো কিছুতেই খাবে না। আর এই দেখো ওর পাপা দুধ খাওয়ানোর চেষ্টা করছে, একদম খাবে না, শুধু কান্না করতেই থাকবে, ওকে জোর করা একদমই যায় না আর কি। যাই হোক, ওর পাপা আজকে কোনো রকম আর কি খাওয়ালো শেষমেশ। তো এর ফাঁকেই ভাবলাম যে আমি যাই রান্নাটা করে নিই। তো চলে এসেছি চিকেন রান্না করতে। বৃষ্টির দিনে চিকেন খেতে বেশ ভালোই লাগে। তো দেখো ম্যারিনেট করে রেখেছি দই আর সর্ষের তেল দিয়ে। এদিকে ভাতটা হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করব না, মাংস আর একটা কোনো রকম একটা তরকারি করবো, ব্যাস হয়ে যাবে। আর এই যে দেখো ইভান রেডি হয়ে ওর মণিমার সঙ্গে বাইরে দাঁড়িয়ে আছে, আর ঘরে আসার জন্য বায়না করছে। এর ফাঁকে আমি রান্নাটা করে নিচ্ছি। ওর পাপা ও স্নান করতে গেছে আর কি। যাই হোক, ও ততক্ষণ থাক, আমি ততক্ষণ রান্নাটা সেরে নিই। আমি আবার মাঝে মধ্যে আবার জানলা দিয়ে ভিডিওটা করে রাখলাম আর কি, যাই হোক রান্না করতে করতে। আর এই যে এদিকে আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, আর এরপর চিকেনটা দিয়ে দেবো, যেহেতু ম্যারিনেট করা আছে এই জন্যই। আর আজকে মাংসে আলু দেবো, কারণ একটু ঝোল ঝোল রাখবো। আর ইভানের পাপা আলু পছন্দ করে, ইভানও পছন্দ করে, এর জন্যই। তো এটা কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দেবো, কারণ ইভানের পাপা বললো তাড়াতাড়ি করো, নইলে ভোট দিতে যেতে দেরি হয়ে যাবে। এর মধ্যে ও ঠাকুমার থেকে ওর আবার একটা কাকাই এসে ইভানকে নিয়ে গেল ওর বাড়িতে। ও তো ঘুরতে বেশ মজাই করে। আবার কিছুক্ষণ পর আবার দিয়ে গেছে। আর এই যে দেখো দুষ্টু, কিছুই খাবে না, খুবই দুষ্টুমি করে। সুজি বানিয়েছিলাম, দিচ্ছি তো খাবে না, সব সময় দুষ্টু করবে কিন্তু খাওয়ার খাওয়া যাবে না। এর মধ্যেই আমি রেডি হয়ে নিয়েছি স্নান করে। ততক্ষণ মাংসের ঝোল দিয়েছি, ঝোলটা আস্তে আস্তে হোক, আর বেরোনোর আগেই গ্যাসটা অফ করেই চলে যাবো আর কি।
টাটা, তুই যাবি না তো, তুই থাকবি তো।
তো দেখো
টাটা টাটা।
কি যাও আঙ্কেলের কাছে যাও। ওই তো
সিরিয়াল নাম্বার একটু খুঁজতে লাগবে, নম্বরটা না থাকলে। তোর।
সেভেন নাইন টেন। তাকা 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 রোদ তো। এই যে এই যে এই যে ওই যে টুকি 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 টুকি, দেখ দেখ দেখ। তো
এই যে আমরা ভোট দিয়ে চলে আসলাম একটা দোকানে। ইভান আইসক্রিম খাবে বলে বায়না করছিল, এর জন্য এই আইসক্রিম কিনে দিতে এসেছি। আর আমরাও ঘরের জন্য কিছু বিস্কিট এটা সেটা কিনে নিলাম আর কি। আর দেখো আমরা ভোট দিয়েছি, আঙুল আমি যেমন করছি ইভানও তেমন করছিল আর কি। দেন আমরা বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করবো, সব নিয়ে এসেছি আর কি। এই যে ডাল, একটা তরকারি আর এই যে চিকেন। তো এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা করবো আর কি। আর এর মধ্যে দেখো ইভানকে ভাত দিয়েছি, খাবে না, শুধু দুষ্টুমি করবে, ভাত ছড়িয়ে একদম কী অবস্থা করেছে আর কি আর করা যাবে। যাই হোক ওকে খাইয়ে আমরা খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। এই যে ঘুমিয়েও পড়েছিলাম, অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, যেহেতু অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম আর কি। যাই হোক এখন বাজে সাড়ে ছটা সন্ধ্যা। তো এবারে যাবো একটু ফ্রেশ হয়ে নেব, দেন একটু চা খাবো। আর এই যে দেখো চা বানাতে চলে এসেছি। আর এর আগেই আমি কটা রিলস ভিডিও বানাচ্ছিলাম, এই জন্য একটু সাজুগুজু করেছিলাম। সাজুগুজু বলতে একটু লিপস্টিক করেছিলাম, ব্যাস একটা ওড়না নিয়েই ভিডিও করতে শুরু করে দিয়েছি। যেহেতু সারাদিন পর এত ক্লান্ত লাগছে, ভালো লাগছিল না আর কি। যাই হোক এই যে আমার গ্রিন টি রেডি, তো এটাই আমি সন্ধ্যাবেলা আর কি খাই এখন। এখন আর দুধ চা বা ব্ল্যাক চা আমি এখন আর খাই না আর কি, সেই জন্য। তো দেখো গ্রিন টিটা অনেকক্ষণ ভেজানো ছিল না, একটু কালারটা বেশি হয়ে গেছে, ডিপ হয়ে গেছে, তেতো লাগবে।
চলো চলো ঘরে চলো।
যাই হোক তো খেতেই হবে, ফেলে দে মানে ফেলে দেওয়া তো আর যাবে না আর কি। যাই হোক দেখো প্রচণ্ড তেতো লাগছে, তো কী করবো আর কোনো রকম কষ্ট করে আর কি খেয়ে নিলাম আর কি। তো যাই হোক এবার ইভানের পাপা ইভানকে নিয়ে একটু বেরোচ্ছে, ও তো ঘরে থাকবে না, শুধু দুষ্টুমি করে, ঘরে থাকলেই বিরক্ত করে আর কি।
টাটা।
যাই হোক আমি বললাম যে ওকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসো, ওর মনটা একটু ভালো লাগবে।
এই জায়গাটা লাইট দিতে হবে।
তো চলে যাচ্ছে এখন আমাকে টাটা বলে। তারপরে বাজার থেকে বাড়ি আসলো, বাড়িতে এসে একটু জল টল খেলো, ওখানে তো খাবার খেয়েছে, দেখো হাতে ডেয়ারি মিল্ক রয়েছে সেটাও খাচ্ছে। তো বাইরের খাবার বেশি পছন্দ করে, কিচ্ছু করার নেই।
না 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 না, আটা আটা, সরো, হাত সরাও। আটা আটা, হাত দেয় না, ছাড়ো। সুজিগুলো খাও বাবা, সুজিগুলো নষ্ট হচ্ছে, সে সকাল থেকে সুজিটা পড়ে রয়েছে। দাও।
এর মধ্যেই চলে আসলাম রুটি করতে। তো দেখলেই তোমরা আটা মাখতে গিয়ে ইভান কত দুষ্টু করছিল, আটা কেটে কেটে ও নিজে মাখছিল হাতে, নিজেও আর কি তৈরি করবে এর কারণে। আর এদিকে রুটি অর্ধেকটা হয়ে গেছে আর অর্ধেকটা বাকি আছে, হয়ে গেলে দেন আমার কাজ শেষ, তারপরে স্নান করে নেব। এই দেখো আর একটা রুটি বাকি আছে। আর এর মধ্যে দেখো দুষ্টু খেলতে খেলতে দেখো এটা কী নিয়ে এসেছে, এই করতে থাকে সারাদিন আর কি।
এত নেই।
যাই হোক, আমাদের রাতে ডিনারে আছে মিষ্টি আর রুটি, আর দুপুরে চিকেনটা একটু আছে, তো সেটা দিয়ে রাতে আর কি হয়ে যাবে আর কি। এই দেখো কাণ্ড দেখো ছেলের,
দেখ দেখ কি দুষ্টু, দেখ কি দুষ্টু করছো এটা, কি দুষ্টু, দুষ্টু করছো, দুষ্টু করছো, হ্যাঁ দুষ্টু করছো।
সারাদিন খেলা আর খেলা। অ্যাকচুয়ালি একা থাকে তো কী আর করবে বলো, তাই না? একা একা যেভাবে যতটুকু খেলা যায় আর কি। আর এখন বাজে রাত একটা, অনেকটা রাত হয়ে গেছে। আমার সমস্ত কাজ করতে করতে রাত একটা বেজে গেছে, কারণ আমরা খাওয়া দাওয়া করেছি প্রায় সাড়ে দশটা এগারোটা নাগাদ। তারপরে ইভানকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে, আবার এদিকে বাসন টাসন গোছাতে, টেবিল মুছতে অনেক রাত হয়ে গেল। তো যাচ্ছিলামই ঘুমাতে, তো ভাবলাম যে সব পরিষ্কার পরিচ্ছন্ন আছে যেখানে, তাহলে ওর আইসক্রিমটা বানিয়ে নিই। তো দেখো এই যে মেরি বিস্কুট নিয়েছি, এটা দিয়েই আজকে আইসক্রিম <laughs> বানাবো। তো এই যে তারপরে এই যে করে নিলাম, রেডি আমাদের আইসক্রিম। এটা ঠান্ডা হলেই <laughs> মানে জমলেই হয়ে যাবে আর কি। যাই হোক, দেখা যাক, প্রথমবার বানাচ্ছি, কেমন হবে জানি না, ইউটিউব দেখেই আর কি বানালাম। তো এবার যাবো ঘুমাতে। তো দেখো মাথায় তেল দিয়ে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।